কি কয়?
খাবার নিয়ে আইছে, খাবার নিয়ে আইছে, বোটও নিয়ে আইছে উদ্ধার করার লেগে। এটা ঢাকা থেকে আইলে, আলহামদুলিল্লাহ, এখন সবাই বিপদ মুক্ত হয়ে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি নকলা নালিতাবাড়ি রোডে। এই রোডের পরিস্থিতিটা জাস্ট দেখুন, যেদিকে চতুর্দিকে পানি থই থই করতেছে। ইভেন এখানে একটা সিএনজি আসতেছে সামনে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে সিএনজি মানে কতটুকু ডুবে ডুবে আসতেছে এখানে। তো সব মিলিয়ে নালিতাবাড়ির অবস্থাটা এখনো নাজুক, খুব ভালো নয়। এবং কি সকাল থেকেই আবারও বৃষ্টি হচ্ছে, খুব ভারী বর্ষণ হচ্ছে। সিএনজিটা দেখেন অবস্থা। তো এই পরিস্থিতিতে জানি না কি হবে, আর কতক্ষণ যদি এই পরিস্থিতি কন্টিনিউ থাকে দেন কি হবে এটা আমরা জানি না। আমরা সবার কাছে দোয়া চাই নালিতাবাড়িবাসীর জন্য, ঝিনাইগাতিবাসীর জন্য, হালুয়াঘাটবাসীর জন্য। আপনারা সবাই আমাদের যারা এই অঞ্চলের মানুষগুলো আছে তাদের জন্য দোয়া করবেন।
রাস্তার খুব বেহাল দশা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, তুমি রহম করো।
এই, একটু তলে পড়ে নাকি?
সব চলে গেছে গা, সব, সব গেতাছে গা ভাসি। সব চলে গেছে গা, সব। হায়, হায়। না, টাং ওটা আর খুলবো না। ওটা আর ওটা ধরার ইচ্ছা করে। এই মহিলাই মরে যাবো গা তো। হায়, হায় রে, হায়, হায় রে, হায়, হায় রে। শেষ, দেখছো, দেখছো, দেখছো। হ্যাঁ? ওইখানে তো পাগলা হয়ে যায় তো। শেষ।
এত ঘরের মধ্যে ঠান্ডা হওয়ার বানায়।
কে?
আগে থেকেই পানির স্রোত বেশি।
স্রোত বেশি হলে তো ভিতরে ঢুকা যায় তো।
ঘরের ভিতরে যে টিন টুন ভাঙ্গি আছে, টিন টুন ভাঙ্গি যে পড়ে আছে, লেগে তো কাটি কুটি যাবো গা।
ঢুকা গেলে হবে।
ও, লাইট ছাড়লে ই দিয়ে হবো না। আমাদের ডিভাইস তার কারণটা কি?
পানি খাতা মাছ ধরে আছে।